দর্শকরা, প্রশান্ত চক্রবর্তী ইস্যুর পাশাপাশি আরেকটা ইস্যু গত গতকাল থেকে বেশ জমকে বেশ রাজনৈতিকভাবে বেশ সরগরম হয়ে উঠেছে শিলচরের রাজনীতি। সেটা হলো শিলচর জেলা ক্রীড়া সংস্থা শিলচর ডিএসএ সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্যের একটি ফেসবুক পোস্ট। অতনু ভট্টাচার্য তার একটি ফেসবুক পোস্টে পোস্ট দিয়েছেন এবং যেখানে তিনি প্রদেশ কংগ্রেসের সভাপতি হওয়ায় গৌরব গগৈকে অভিনন্দন জানিয়েছেন এবং গৌরব গগৈকে তিনি দু হাজার ছাব্বিশে অসমের মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান, এটা তিনি ফেসবুক পোস্টে দিয়েছেন। এবং এই ফেসবুক পোস্টের সঙ্গে সঙ্গে তিনি নিচে তার নাম এবং যে পোস্টটা তারা দেখা যাচ্ছে তার নাম এবং তার পদবি রয়েছে। ব্যাস, এরপর আর যায় কোথা। সঙ্গে সঙ্গে বিজেপির বিভিন্ন মহল থেকে, বিভিন্ন উইং থেকে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় তীব্র আক্রমণ করা হচ্ছে অতনু ভট্টাচার্যকে, বলেন যে জেলা ক্রীড়া সংস্থার মতো একটি অরাজনৈতিক সংগঠনের সাধারণ সম্পাদক হয়ে তিনি কিভাবে গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী করার কথা বলতে পারেন, এবং এ সম্পর্কে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এবং দীপায়ন চক্রবর্তী পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, আপনারা একটু শুনুন দীপায়ন চক্রবর্তী কি বলছেন।
আজকে সকালবেলা হঠাৎ করে আমরা দেখতে পাই যে সোশ্যাল মিডিয়াতে ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের যিনি জেনারেল সেক্রেটারি অতনু ভট্টাচার্য, উনি উনার পেজে একটি আপলোড করেছেন যে গৌরব গগৈকে নিয়ে উনি লিখেছেন, ওনাকে কংগ্রেচুলেশন জানিয়ে ভবিষ্যতে ওনাকে আসামের মুখ্যমন্ত্রী দেখতে চান। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক পোস্ট। তার জন্যই যে ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন, সেখানে খেলাধুলা নিয়ে আমরা চর্চা করি, সেখানে দাঁড়িয়ে এই ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের একজন জেনারেল সেক্রেটারি এই কাজ করেছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তা আমি নিন্দা করছি, ধিক্কার জানাই। সাথে সাথে আমি বলতে চাই যে আজকে একজন বিতর্কিত নেতা, যাকে নিয়ে এত বিতর্ক চলছে, যিনি আমাদের সন্দেহ যে পাকিস্তানে গিয়ে আইএসআই ট্রেনিং নিয়ে এসছেন, সেইখানে দাঁড়িয়ে এই নেতাকে এইভাবে কংগ্রেচুলেশন জানানো একজন পদাধিকারী হয়ে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আজকে শিলচর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনকে নিয়ে ওনার একটা স্বপ্ন রয়েছে, যার জন্য আমরা লক্ষ্য করেছি তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য ইতিমধ্যেই দশ কোটি টাকা স্যাংশন দিয়েছেন, যার জন্য কাজ চলছে। আর সার্বিকভাবে যদি দেখি, আসাম সরকারের নেতৃত্বে আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন ক্লাবকে, স্পোর্টস ক্লাবকে অনেক টাকা বিধায়ক তহবিল থেকে হোক, কন্ট্রাক্ট ফান্ড থেকে হোক, সেটা আমরা লক্ষ্য করেছি আসাম সরকার দিচ্ছে। মাননীয় পীযূষ হাজারিকা মহাশয় ইতিমধ্যে আমাদের টেবল টেনিস র্যাঙ্কিং, এই র্যাঙ্কিংয়ের ব্যবস্থা এখানে করে দিয়েছেন। কিছুদিন আগে আমরা আসাম অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে জানতে পারি যে আগামী তেইশ জুন অলিম্পিক ডে শিলচরে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা অত্যন্ত গৌরবের কথা। সেখানে সর্বানন্দ সোনোয়ালজি আসবেন। আমরা কিছুদিন আগে আমাদের মাননীয় কৌশিক রায় মহাশয়, বরাকভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের মন্ত্রী, ওনাকেও আমিও বলেছিলাম যে ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের থেকে যে টাকাগুলো, সেখানে যদি ইন্ডিয়া ক্লাব যেটা রয়েছে সেখানে যদি কিছু টাকা বরাদ্দ দেওয়া যায় ভালো হয়। সেদিন র্যাঙ্কিংয়ে যখন উনি টেবল টেনিস র্যাঙ্কিংয়ের ইনগরেশন প্রোগ্রামে গেছিলেন, সেখানে গিয়ে উনি নিজের মুখে ডিক্লেয়ার করে এসেছেন পঞ্চাশ লক্ষ টাকা দেবেন। তাহলে এটা আমরা দেখছি যে আসাম সরকার শিলচর তথা কাছাড়ের যে স্পোর্টসকে নিয়ে অনেক ভালো কাজ করে যাচ্ছে স্পোর্টসের ডেভেলপমেন্টের জন্য, সেখানে দাঁড়িয়ে আজকে এই কথা বলা এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যার জন্য আজকে আমি দুপুরে আমার ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্মানিত পদাধিকারী তাদের সাথে আমি কথা বলি এই বিষয় নিয়ে, আর এক বাক্যে সবাই সেটা বলেছেন যে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, নিন্দা করেছেন। সাথে সাথে সবাই ওনারা লিখে দিয়েছেন প্রেসিডেন্টের নিকট যে অতি সত্বর ওনাকে ওনার পদ থেকে সরিয়ে আগামী দিনে ইতিমধ্যেই অন্য কাউকে যাতে দায়িত্ব দিয়ে তার যে টেনিয়র বাকি যে কটা দিন রয়েছে সেটাকে ভালো করে কাজের জন্য অন্য কাউকে দায়িত্ব দেওয়া। আর সেখানে সভাপতিকে সেটা দেওয়া হয়েছে। আমি আশা রাখছি সভাপতির মাধ্যমে নিশ্চিতভাবে অতনু ভট্টাচার্যকে অপসারণ করে নতুন একজনকে দায়িত্ব দেওয়া হবে।
দীপায়ন চক্রবর্তী পরিষ্কার ভাষায় বলছেন যে গৌরব গগৈকে কোনো অবস্থায় একজন শিলচর ডিএসএর সাধারণ সম্পাদক হয়ে একটা পদে থেকে তিনি কিভাবে গৌরব গগৈকে সমর্থন করছেন, এই নিয়ে একটা বিবাদ চলছে। এবং ইতিমধ্যেই ডিএসএর বিভিন্ন কর্মকর্তারা সভাপতির কাছে নালিশ জানিয়েছেন এবং তারা এই সাধারণ সম্পাদকের হয়ে কাজ থাকা অবস্থায় কাজ করবেন না বলে জানিয়েছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে দীপায়ন অর্থ বোঝা যাচ্ছে যে অতনু ভট্টাচার্য তার পদ খোয়াতে পারেন। এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে অতনু ভট্টাচার্য তার পদ খোয়াতে পারেন। এখানে দর্শকরা কয়েকটি প্রশ্ন আমি এই কয়েকটি বিষয় এখানে ভাবার মতো বিষয় রয়েছে। আপনি যদি শিলচর, এটা আমি তার আগে কিন্তু আমি এখন পর্যন্ত এখানে অতনু ভট্টাচার্যের প্রতিক্রিয়া পাইনি, কিন্তু যেটা পত্রপত্রিকায় যে প্রতিক্রিয়া দেখলাম তাহলে তিনি বলেছেন যে তার পোস্টে কেউ তার পদটা লাগিয়ে দিয়েছে, কিভাবে হয়েছে সেটা আমি জানি না, তিনি এভাবে দেন এটা তিনি জানিয়েছেন। যাই হোক, তার বক্তব্য না পাওয়া পর্যন্ত আমি এই বিষয়ে কিছু বলতে চাইছি না, কিন্তু যতটুকু পেয়েছি এবং যতটুকু তথ্য আছে তার উপর বলছি। শিলচর ডিএস এখন আপনি এখন দুভাবে প্রতিবাদ হতে পারে। অতনু ভট্টাচার্য শিলচর ডিএসএ সাধারণ সম্পাদক, তিনি সাধারণ সম্পাদক শব্দ ব্যবহার করে যদি পোস্ট দিয়ে থাকেন তাহলে সেটা অবশ্যই প্রতিবাদের, এটা আমি আমি আগেই বলছি। যদি তিনি না দিয়ে থাকেন তাহলে তাকে বলার মতো কিছু থাকে না। কিন্তু কেউ যদি বলেন যে শিলচর ডিএসএ একটি রাজনৈতিক সংগঠন, এবং সেখানে রাজনীতি আনা ঠিক নয়, এর চাইতে মিথ্যাচার কিছু হতে পারে না। আপনি যদি শিলচর ডিএসএ ইতিহাসটা দেখেন, জন্মলগ্ন থেকে ইতিহাস দেখেন, এটাকে পেট্রোনাইজ করে আসছিলেন সন্তোষ মোহন দেব, এবং সন্তোষ মোহন দেবের অনুগত যারা ছিলেন তারাই ডিএসএতে ছিলেন। এরা সবাই বেশিরভাগই কংগ্রেসের সদস্য ছিলেন, কিছু অরাজনৈতিক লোকও ছিলেন। কিন্তু যারা অরাজনৈতিক লোক ছিলেন তারা খেলা ভালোবাসতেন, এবং সন্তোষ মোহন দেবের সঙ্গে যারা কংগ্রেসের ছিলেন তারাও খেলা ভালোবাসতেন, খেলার মাঠের ছিলেন। এবং ডিএসএ ডিএসএ এই ডিএসএর মাধ্যমে উত্থান হয়েছে বাবুল হুড়ের। বাবুল হুড় শিলচর জেলা কংগ্রেসের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, দীর্ঘদিন তিনি শিলচর জেলা কংগ্রেসের কোষাধ্যক্ষ ছিলেন, সহসভাপতিও ছিলেন। তো বাবুল হুড়ের মতো একজন ব্যক্তিত্ব ডিএসএ ডিএসএ সভাপতিত্ব করেছেন দু হাজার একুশ পর্যন্তই। তো সুতরাং শিলচর ডিএসএর সঙ্গে রাজনীতির সংস্রব নেই, এটা ভুল কথা, চিরকালই ছিল এবং আগামীতেও থাকবে। শিলচর ডিএসএ যারাই ছিলেন বেশিরভাগই রাজনীতিক রাজনীতি প্রভাবিত ছিলেন। এবং শেষ যে ডিএসএ নির্বাচনটা হয়, এটা এটা ছিল পুরোপুরি একটা রাজনৈতিক নির্বাচন, কংগ্রেস বিজেপি নির্বাচন ছিলই। এমনকি এমনকি এই যে অতনু ভট্টাচার্য জিতেছেন, তিনি জিতেছেন কার মদতে? বিজেপির মানুষদের মদতে জিতেছেন। বিজেপি সদস্যরাই বিজেপি বিজেপি সদস্যরাই তাকে ভোট দিয়ে নির্বাচনে জিতিয়েছিলেন। এবং তিনি অনেকেই তখন বলছিলেন যে অতনু ভট্টাচার্য হয়তো বিজেপিতে চলে যেতে পারেন, কিন্তু হয়তো তিনি দীর্ঘদিন বিজেপিতে চেষ্টা করে বলেছিলেন, কিন্তু বিজেপিতে তিনি যাননি বা তাকে যেতে দেওয়া হয়নি বা তাকে নেওয়া হয়নি। যাই হোক, তিনি এখন হঠাৎ হয়তো উৎফুল্ল হয়ে উঠেছেন গৌরব গগৈ সভাপতি হওয়ায়, তাই একটা পোস্ট দিয়ে দিয়েছেন। কিন্তু এরকম কিন্তু ডিএসএ তো অনেক আগেও ঘটেছে, কিন্তু সরাসরি একটা ফেসবুকে পোস্ট দিয়ে হয়তো এরকম হয়নি, কিন্তু এরকম হয়েছে, ঘটনা কিন্তু এরকম হয়েছে। কারণ এই বিজেপি কিন্তু এর আগের বার একবার চেয়েছিল ডিএসএর দখলটা, ডিএসএর দখল বরাবরই কংগ্রেসের হাতে ছিল। আরেকবারও চেষ্টা হয়েছিল, দিলীপ পাল চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হন। সেবার বাবুল হুড কোনো রকমের সামলে নেন, কিন্তু এর পরে পরবর্তীতে বাবুল হুডের সমস্ত বাধা, সমস্ত বাধার প্রাচীর ধসে পড়ে। দীপায়ন চক্রবর্তীর নেতৃত্বে বিজেপি বিজেপি সমর্থকরাই মোটামুটি দখল করে নিলেন ডিএসএ। এবং অতনুকে মোটামুটি তখন বিজেপির একটা বি টিম বলা হতো, আর এর বেশি কিছু না। আচ্ছা, এখন এই যে ঘটনাগুলো যে ঘটেছে, তারপর আরো মজার বিষয়, বিভিন্ন ক্লাবে যে মেম্বার নেওয়া হয়েছে, যে আপনার যেমন বিমলেন্দু রায়কে মেম্বার করা হয়েছিল ব্যায়াম বিদ্যালয় থেকে, কাকে সরিয়ে কাকে সরিয়ে একজন বিখ্যাত একজন ক্রীড়াবিদকে, আমি এখন নাম বলবো না, সরিয়ে তাকে তাকে করা হয়েছে। এরকম অনেককেই, অনেক রাজনৈতিক ব্যক্তিত্বকে সরাসরি ক্রীড়াবিদ বিভিন্ন ক্লাবের সদস্য পদ দেওয়া হয়েছে। কংগ্রেস আমলেও হয়েছে, কিন্তু কংগ্রেস সেই সব কংগ্রেসীদের সদস্যপদ দিয়েছিল যারা মোটামুটি খেলা টেলা জানতেন। কিন্তু পরের বার দেখা গেল এমন সব এমন সব লোককে সদস্যপদ দেওয়া হয়েছে যারা মাঠে খেলার মাঠে ত্রিসীমানায় কোনোদিন যাননি। তো এই ধরনের ঘটনা ঘটেছে। এতগুলো ঘটার পর আজকে বলা হচ্ছে যে ডিএসএ মতো একটা অরাজনৈতিক অরাজনৈতিক সংস্থা, অরাজনৈতিক সংস্থার নামেই, কাজে হলো এটা দলীয় সংস্থা, দলের কংগ্রেসও করেছে, এটা বিজেপিও করছে। আমি তো পরিষ্কারভাবে বলছি, আমি তথ্য দিয়ে আমি কথাগুলো কেউ প্রতিবাদ করতে পারবেন না। হ্যাঁ, এটা বলতে পারেন যে একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অতনু ভট্টাচার্য ব্যক্তিগতভাবে বলতেই পারেন যে তিনি খুব খুশি গৌরব গগৈ আসায়, কিন্তু তিনি বলতে পারবেন না ডিএসএর সাধারণ সম্পাদকের পদের পদ ব্যবহার করে তিনি বলতে পারবেন না, যেটা তিনি ফেসবুকে করেছেন বলেই তার বিরুদ্ধে অভিযোগ, যদিও এটা অস্বীকার করছেন অতনু ভট্টাচার্য। আচ্ছা, এই পরিস্থিতিতে আপনারা এই পরিস্থিতিতে যারা যারা বলছেন রাজনৈতিক পদ, সোজা এটা বললেই হতো যে ভাই আমরা তোমাকে ভোটে দিয়ে জিতিয়েছি আর তুমি এখন গৌরব গগৈ গান গাইছো, এই কথাটা বলা উচিত ছিল যারা যারা প্রতিবাদ করছেন। সোশ্যাল মিডিয়াতে দেখলাম বিজেপির যুব মোর্চা থেকে শুরু করে বিভিন্ন প্রতিবাদ করছেন যে এই মুহূর্তে সরানো হোক পদ থেকে। কেন সরানো হবে? যে না তিনি অরাজনৈতিক মঞ্চে থেকে রাজনৈতিক কথা বলেছেন। এইগুলো যুক্তি দেখে লাভ নেই। সোজা বলুন যে আমাদের ভোটে জিতেছো আর তুমি এখন গৌরব গগৈ গান গাইছো, সুতরাং তোমাকে সরতে হবে, এটা হলো মুদ্রা কথা, এটা বলা উচিত ছিল। দেখুন, কুদালকে কুদাল বলা উচিত। এটা তো ঘটনা যে বিজেপির ভোটগুলো পেয়েই তো দীপায়ন চক্রবর্তী জিততে পেরেছেন, দীপায়ন চক্রবর্তীর প্রচেষ্টায় অতনু ভট্টাচার্য জিততে পেরেছেন, না হলে কি পারতেন জিততে? তাই এখন এই কথাটাই বলা উচিত। এখানে খামোকা এই রাজনৈতিক রাজনৈতিক ডিএসএ এখন আর অরাজনৈতিক বলে কিছু নেই, এটা পুরোপুরি রাজনৈতিক হয়ে গেছে। হ্যাঁ, রাজনীতির ভেতরে আবার রাজনীতি আছে, এখন বিজেপির বিভিন্ন গোষ্ঠী আছে, একটি গোষ্ঠীর দখলে হয়তো এটা আছে, আরেকটা গোষ্ঠী যারা দীপায়ন চক্রবর্তী বিরোধী তারা আবার হয়তো হয়তো অন্য অন্য কিছু ভাবছেন। তো এই ধরনের হয়ে থাকে রাজনীতিতে। শিলচর ডিএসএ কে রাজনীতিতে রাজনীতিতে আনার জন্যই শিলচর ডিএসএ যতটুকু উন্নতি হওয়ার হয়েছে, এটাও একটা ঘটনা। এই যে স্টেডিয়াম স্টেডিয়াম শিলচরে হয়েছে, এটা কেন হয়েছে? এটা সন্তোষ দেবের জন্য হয়েছে। সন্তোষ দেব যদি রাজনীতিবিদ না, যদি অধ্যাপক হতেন তাহলে কি তিনি পারতেন স্টেডিয়ামের জন্য কাড়ি কাড়ি টাকা আনতে? পারতেন না। তিনি রাজনীতির লোক ছিলেন বলেই পারতেন। রাজনীতির লোক ছিলেন বলেই বাবুল হুড এতটা সময় দিতে পেরেছিলেন ডিএসএ কে। রাজনীতির লোক বলেই বাবুল হুডের যে একটা বাবুল হুড যেভাবে সভাপতি হিসেবে কাজ করে গেছেন, তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ার জন্যই কাজ, তিনি ব্যবসায়ীও, কিন্তু শুধু ব্যবসায়ী হলে তিনি পারতেন না, রাজনীতিও সঙ্গে ছিল। এবং আপনার হাইলাকান্দি দেখুন, গৌতম রায়, হাইলাকান্দি ডিএসএ যতটুকু উন্নতি হয়েছে সব সবগুলো জায়গায়, এবং আপনি গুয়াহাটিতেও যান, সেই রাজনীতিবিদরাই কিন্তু ক্রীড়ার ময়দানে থাকেন। তো অযথা এই রাজনৈতিক সংগঠন বলে আপনি দেখুন আইসিসি, বিসিসিআই দেখুন, জয় সাহা, ইন্টারন্যাশনাল ক্রিকেট জয় সাহা, মানে এই সব জায়গায় রাজনীতিবিদদের একটা প্রভাব থাকে ক্রীড়াক্ষেত্রে, থাকতেই হবে, কারণ ক্রীড়ার সঙ্গে জনগণের একটা বিরাট সম্পর্ক, টাকা পয়সা বিজ্ঞাপনের সম্পর্ক, আর সেখানে রাজনীতিবিদদের অনুপস্থিত থাকবেন এটা কি হয়? কোনোদিন হয় না। এরা এরা যদি না থাকেন তাহলে কেউ খেলা খেলার মাঠেই যাবে না। কথাগুলো হয়তো অনেকে শুনতে হয়তো মনে অনেকে মনক্ষুণ্ণ হচ্ছেন, কিন্তু এটা ঘটনা, এটা সোজা এটা বলা উচিত ছিল যে বাবা তোমাদেরকে আমরা ভোট দিয়েছি, অতনু ভট্টাচার্য তোমাকে জিতিয়েছি আমরা, আর তুমি এখন গৌরব গগৈ গৌরব গগৈ করছো।
আজকে যদি আমি চ্যালেঞ্জ দেওয়া না, অতনু ভট্টাচার্য যদি কোনো যদি মনে করুন দিলীপ শইকিয়া সভাপতি হওয়ার পর যদি বলতেন না দিলীপ শইকিয়া সভাপতি সভাপতি হয়েছেন, বা তিনি যদি বলেন যে না আবারও ছাব্বিশে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকেই মুখ্যমন্ত্রী দেখতে চাই, যদি তিনি বলতেন তাহলে এত এত কিন্তু প্রতিবাদ আসতো না। হ্যাঁ, কংগ্রেস মহল থেকে হয়তো আসতো, অভিজিৎ পাল হয়তো বলতেন বা আরও আছেন তারা হয়তো বলতেন যে না এটা কিভাবে সম্ভব, ডিএসএ থেকে কিভাবে তিনি হিমন্ত হিমন্ত বিশ্ব শর্মাকে মুখ্যমন্ত্রী চাইছেন বলতেন। কিন্তু এখন এখন যারা আছেন তারা কেন বলছেন? যেহেতু গৌরব গগৈকে চেয়েছেন, তো রাজনীতি থাকেই। তাই আমি বলছি যে ডিএসএ ও রাজনৈতিক সংগঠন, এসব শুনলে হাসি পায়, আস্তে কেন কথা ঘোড়াও হাসে। সুতরাং এইগুলো বিষয় যে রাজনীতি চলছে এবং এই বিষয় নিয়ে যে কতটুকু কোণঠাসা হবেন জানা কোথায়, দীপায়ন চক্রবর্তী কেন মানবেন? দীপায়ন চক্রবর্তী বলেছেন পদত্যাগ করা উচিত। এখন অতনু পদত্যাগ করবেন কিনা আমি জানি না, আমার মনে হয় করতেও পারেন, কিন্তু তিনি যে স্পষ্টীকরণ দিয়েছেন সেটার পর হয়তো পরিস্থিতি কিছুটা বদলাতে পারে। তবে একটা ঘটনা মহা মুশকিলে পড়েছেন, আজকের পত্রপত্রিকা আপনারা দেখেছেন, এই বিষয়টা নিয়ে প্রচুর চর্চা চলছে ডিএসএর এই বিষয়টা নিয়ে। তো তো ঠিক এরকম একটা জায়গায় আমরা কি দেখছি, কিছু কিছু আবার বলছে না এটা অরাজনৈতিক সংগঠন, এই সেই, অরাজনৈতিক অরাজনৈতিক টৈতিক কিছু নয়, এটা রাজনৈতিক সংগঠন। এবং এখানে আগে অতীতেও এরকম অনেক হয়েছে ঘটনা, তখন সোশ্যাল মিডিয়া হয়তো ছিল না, এবার সোশ্যাল মিডিয়া আছে বলেই অতনু ভট্টাচার্য নামের সঙ্গে সাধারণ সম্পাদক জেলা ক্রীড়া সংস্থা লেগে গেছে, নাহলে এরকম প্রচুর হয়েছে। এমনকি সরাসরি রাজনীতি হয়েছে, রাজনীতি বিরোধিতা হয়েছে ডিএসএ দিয়ে ডিএসএ ডিএসএ তে এসে তরুণ গগৈ তার সরকারের কাজের প্রশংসা করেছেন। দু হাজার চোদ্দ দু হাজার চোদ্দ সাফ গেমস হয়েছিল দু হাজার চোদ্দ সাল হবে, প্রশংসা করেছেন। তরুণ গগৈ নিজের সরকারের প্রশংসা করেছেন সাফ যখন স্টেট অলিম্পিক্স যখন হয়েছিল। তো সবাই এটাকে ব্যবহার করেছে, ডিএসএ কে ব্যবহার করেছেন, সন্তোষ মন্দব দিয়েছেনও, ব্যবহারও করেছেন। এটা হয় রাজনীতির ক্ষেত্রে, এটা হয়। এই এখন যে দীপায়ন চক্রবর্তী তার ভাষণে বলছেন যে হিমন্ত বিশ্ব শর্মা অত টাকা দিয়েছেন, এত টাকা দিয়েছেন, এটা কেন বলা হচ্ছে? আজকে ডিএসএ ডিএসএ বিজেপির দখলে থাকার জন্য হিমন্ত বিশ্ব শর্মা টাকা দিচ্ছেন, যদি এটা কংগ্রেসের দখলে থাকতো দিতেন, থুড়াই দিতেন, দিতেন না। সুতরাং এটা রাজনীতির একটা পার্ট। সুতরাং এখানে অতনু ভট্টাচার্য এমন সাংঘাতিক অন্যায় করে ফেলেন যে গেলে গেল রব উঠলো। আসল কথাটা যেটা বলা উচিত ছিল যে বাবা তোমাকে ভোট দিয়েছি আর তুমি এখন গৌরব গগৈ দেখাচ্ছ। নমস্কার।